হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং সবাই রে। তোমরা একটা জিনিস দেখাই দেখো, এখন বাজে আটটা, আমার বোন এখন পর্যন্ত ঘুমার। কিতা রে? হাই হাই হাই, যেতে না নি কলেজে? কি উঠবো উঠবো, উঠতে না নি এখন? দেখো না, নাক দেখাইয়া ঘুমার, দেখছো? এখন তোমরা আরেকটা জিনিস দেখাইমু। আরেক বিছনাত আরেকজন খুব সুন্দরভাবে ঘুমায়। চলো চুপচাপ তোমরা দেখাই বন্ধুগণ। ওই দেখো বন্ধুগণ, এই বিছনায় দেখো আমার মিনি নাক দেখাইয়া ঘুমার, কি সুন্দর দেখছো?
তারা ডাক দিবে একটা কিছু দিয়ে তো পরে মনে থাকতো।
হ্যাঁ দিমু। ইয়ো, এখানে আমি বিছনা উছনা করিয়ে রাখছে, চুপচাপ উঠিয়া হে ঘুমাই গেছে। কি সুন্দর দেখছো আমার শঙ্খ বুড়ি। এখন যদি তার উপরে কিছু দেই তে উঠে যাইব হে, কিছু দিতাম না, এমনি ঘুমাক। ফ্যান
কি কষ্ট হয় দেবা।
ফ্যান চলাই দিতাম নি,
না না, সকাল সকাল ঠান্ডা লাগেছে।
ঠান্ডা লাগবো না নি?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগেছে, আবহাওয়া ঠান্ডা তো।
হাল হালকা হালকা স্পিড দিয়া, যদি গরম লাগে মিনিট।
না না না, লাগতো না।
ঠিক আছে বন্ধুগণ।
ঘুমাইছে তার মনের শান্তিতে ঘুমাইছে।
বন্ধুগণ,
আমার ডাকিয়া তুলছে তো,
মিনি শোনো না, মিনি যদি ঘুমায় আর যদি এক মিনিট দাঁড়াও কইবাই বন্ধুগণ, আমার কথাটা শেষ করে দাঁড়াও।
মিনি আমার ডাকিয়া তুলছে। মাথা ব্যথা।
বন্ধুগণ, মিনি যদি ঘুমায়, আমরা যদি ফ্যান অফ করে দিই, বাবুয়ে যে চিৎকার দেয়, তোমরা দেখো না নি এখানে মিনি ঘুমো, ফ্যানটা এখানে অফ করছো বেশি করো, মানে মিনির গরম বেশি, লুম বেশি না নি, তাই গরম বেশি থাকে। আও তুমি কিতা কইতে আও,
আমার যে রাগ হচ্ছে বুঝছিস না, তুই ঘুমো, তুই ঘুমো, মিনি ডাকের এই মিনি ডাকে বাক্কা ফটো উঠছি না এক দুইবার।
এখানে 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 বউ, হ্যাঁ এখানে বউ, হুম
হ্যাঁ, না থাও ডাকে দেখি না, হ্যাঁ ডাকে ওই, তাই ডাকে ওই।
ভাবছা আমি কেন?
না না, এরপরে দেখি ওই যে মাছ কাপড়টা তুলছি, এই কাপড়টার উপরে উঠছে।
হুম
এখন মশারি ভিতরে ঢুকতো না, নামতোই তো উঠলাম, লাইট জ্বালাইলাম, মশারি উঠাইয়া দিলাম, জেনে ভিতরে গেলে এখন যা। এরপর দেখি না, হ্যাঁ নামতো, নামাইতাম। এরপরে রাস্তা হরিয়া দিলাম,
ও হ্যাঁ উপরে ঘুমাইছিল বিছনায়, তে নাম তো হুম
ও ঘুমাইছে না, চকিত উঠছে, আবার নামতো। তখন তখন আমার ডাকিয়া উঠাইছে, ধুম ডাক, এমনি ডাকে না, সারাদিন যায় ধুম ডাক। এখন উঠে দিকে তুইও শোয়া, তুই আমার নামাইল তো ছাড়লো, কিচ্ছু না, খাওয়া তো লইয়া গেল, খাওয়া তো না যাইতো না, মানে আমি না উঠে যেতাম।
তো নামাইয়া কিতা করছে খাওয়া খাওয়া
গেল বই রয়েছে, নামিয়া তাকে খালে
এখন হ্যাঁ দেখো মারে উঠাইয়া হ্যাঁ কেন চুপচাপ নবাবের মতন ঘুমার। হ্যাঁ শঙ্করপুরি
কি কষ্টটা না হইতেছে।
কি কষ্ট পাইতা কিতা মাতো বন্ধুগণ, দেখছো নাকি? দেখো মায়া খালি আমার মিনি হলো প্রেগনেন্ট, তার লাগে এই কথা কর। আমার মিনির বেবি হইলে তোমরা সবাই দেখাইম। আমার শঙ্কবুলি, শঙ্কবুলি কিতা হইতে শঙ্কপুরি রে, শঙ্কপুরি চোরা টাটা দিয়ে আমরা যাই গিয়া, টাটা শঙ্কপুরি।
মাসি তার আইবার।